বর্তমান পরিস্থিতির বিবেচনায় অনেকেই একটা কথা জানতে চাইছেন যে সঞ্চয়পত্র ভেঙে ফেলাটা ঠিক হবে কিনা, বা আমাদের সঞ্চয়পত্রগুলো আমরা ভেঙে ফেলবো কিনা, বা আমাদের এই টাকাগুলো আমরা ফেরত পাবো কিনা। এই ক্ষেত্রে অনেকেরই মেয়াদ পূর্তি হয়েছে। বেশ কয়েকজন মেসেজ দিয়েছেন যে তাদের মেয়াদ পূর্তির 7 দিন পার হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত তাদের মূল টাকাটা অ্যাকাউন্টে ঢুকেনি। এখন এই ব্যাপারে আপনাদেরকে বলি আমি যে মূল টাকাটা অবশ্যই ঢুকবে এবং আপনার অ্যাকাউন্টে চলে আসবে যদি আপনি অনলাইনে ক্রয় করে থাকেন। তাহলে আপনার যেই অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে সেই অ্যাকাউন্টেই কিন্তু টাকাটা অটোমেটিক্যালি চলে আসবে এবং সেটার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে, কারণ আপনার সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হবে। মেয়াদ শেষ হওয়ার পরে কিন্তু টাকাগুলো আপনার অ্যাকাউন্টে বাংলাদেশ ব্যাংকের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার নেটওয়ার্ক যেটা আছে বা EFTN যেই সিস্টেমটা আছে সেই সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এখন সেই ক্ষেত্রে আপনার 5-7 দিন একটু দেরি হতেই পারে, কারণ হচ্ছে এটা যেহেতু একটা সিস্টেমের ব্যাপার, সো 5-7 দিন আপনাকে অপেক্ষা করতে হবে। আর আপনারা ভেঙে ফেলবেন কিনা সেই ব্যাপারে যদি বলি যে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হলো এই সঞ্চয়পত্র বা ট্রেজারি বন্ড। কারণ হচ্ছে এই টাকাগুলো আপনি গভর্নমেন্টকে দিয়েছেন, এই গভর্নমেন্ট আপনাকে টাকাগুলো ফেরত দিবে। এখন অনেকেই চিন্তা করছেন যে শেখ হাসিনার আমলে টাকা রেখেছি, এখন অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, তারা তাদের দায়বদ্ধতা থেকে টাকাগুলো ফেরত দিচ্ছে বা সঞ্চয়পত্রের মুনাফা দিয়ে যাচ্ছে, কিন্তু নতুন যখন সরকার আসবে, সেটা বিএনপি হোক, জামাত হোক বা অন্য কোনো দল হোক, তারা আসলে কি এই সঞ্চয়পত্রের দায়ভার নিবে? অবশ্যই নিবে। এটা নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নেই। কারণ হচ্ছে টাকাগুলো আমি বারবার বলেছি যে টাকাগুলো আপনারা বাংলাদেশ সরকারকে দিয়েছেন, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকেও দেননি বা আপনারা টাকাগুলো শেখ হাসিনা ম্যাডামকেও দেননি বা খালেদা জিয়া ম্যাডামকেও দেননি, আপনারা দিয়েছেন বাংলাদেশ সরকারকে। বাংলাদেশ সরকারের যে মনোগ্রামটা আপনারা দেখেছেন সেই মনোগ্রামকে আপনারা টাকা দিয়েছেন। এবং এই যে বাংলাদেশ সরকার পরিচালনার দায়িত্বে যারাই যখন আসুক না কেন তারাই তখন আপনাকে নিয়ম অনুযায়ী টাকা ফেরত দিবে বা আপনার মুনাফার টাকা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আপনার আসল টাকা মেয়াদ শেষে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। এইটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই বা এর কারণে আপনার টাকাগুলো ভেঙে ফেলার কোনো দরকার নেই। এখন অনেকেই মনে করতে পারেন যে আমি যেই ব্যাংকে এর মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয় করেছি সেই ব্যাংকের অবস্থা তো খুবই খারাপ বা রেড জোনে আছে বা সেটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার যেই ব্যাংক থেকেই কিনুন না কেন সেটার জন্য কিন্তু আপনার ভয় পাওয়ার কিছু নেই, কারণ টাকাগুলো ব্যাংক, আপনি যখন সঞ্চয়পত্র ক্রয় করেছেন তখন আপনার ব্যাংক টাকাগুলো গভর্নমেন্টকে দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনারা যেই ব্যাংকের মাধ্যমে সঞ্চয়পত্র ক্রয় করেছেন আপনাদের টাকাগুলো কিন্তু সেই ব্যাংকে গচ্ছিত নেই, বরং আপনাদের টাকাগুলো গচ্ছিত রয়েছে বাংলাদেশ সরকারের নিকটে। অর্থাৎ বাংলাদেশ সরকার আপনাদের থেকে টাকা নিয়ে সরকারের বিভিন্ন প্রজেক্টে সেই টাকাগুলো কিন্তু বিনিয়োগ করেছে এবং যথাসময়ে আপনাদের টাকাগুলো আপনাদের অ্যাকাউন্টে ফেরত চলে আসবে, যে কারণে এটা নিয়ে আপনাদের কোনো ধরনের কোনো ভয়ের কারণ নেই। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে এই ব্যাপারে, তাহলে অবশ্যই কোশ্চেন আমার কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।